তুই যে তক বাইতে এ বললি, তোরা যে কইলাম যে তুই বিদেশি হিসাবটা দে, তুই যে না দিয়া এ বললি, আগে দেড় মাস হয়েছে, তো তুই আমার টিয়ার হিসাব দাস্তা করে
তোর কি টিয়ার হিসাব দিত?
কেন? তোর তোর যে অ্যাকাউন্টে আমি টিয়া ফাড়াইলাম, তো সেই টিয়ার হিসাব তুই দিতি না?
আরে কি টিয়ার হিসাব দিতাম? এত বগর বগর কথা কি লেগে? টিয়া টিয়া কেম খাইয়ে লাইছি, খাইয়ে লাওয়ার জিনিস।
তো টিয়া কই?
টিয়া কই, টিয়া কই থাকতো লাগে না?
আমি ওনা আমি আমি ওনা অটো কিনমু, আমি অটো চালামু, তুই আমার টিয়া দে। তখন বাই দুদিন ভরা ভরা আমি আইতাম না, টিয়া দে।
আঙ্গবাদ কয় কেডা অন্যের কথা আজ কি লেগে?
হ্যাঁ, তো ওনা তুই টিয়া দে।
কি টিয়া দিতাম? টিয়া কি যেটি ফাটাইছো তেটি কি খরচ লাগে না? খালি বেল টিয়া দে টিয়া দে।
হ্যাঁ, তো তুই দে মনে কর যে সাত বছর লাগে খালি সব টিয়া খালি খরচই করছ, তো আমি যে ব্যাংকতে ব্যাংকের টিয়া দি কই?
ব্যাংকের টিয়া তো বাড়ি ধরছি যে দেখছত না?
তোর আমি কইছি তুই তুই বাড়ি ধরতি বিলা।
তুই কি লেগে কবি?
হ্যাঁ, না না না, তুই বাড়ি ধরবি, তোরে কইছি তুই বাড়ি কাম ধরতি বিলা, তোরে কইছি যে তুই বাড়ি কাম করছিস তোর বাইয়ের ভাই, আমি কি আমি কি তোকে ভাই ঘর জমাই থাকমু?
আমার কি লাগবো না লাগবো আমি দেখতাম না
তুই তোকে ভাই জায়গা রেখে তুই কি এর ঘর তোলস না?
তো কেডা ঘর তুলব?
তুই আমার তেনে না জিগাইয়া তুই গড়টা কি এর তুই ঘর তোলস তো?
তুই বইরা থাকস বছরের পর বছর বিদেশ, আমি কই থাকমু কই না থাকমু এটা কি তুই আমারে কইয়ে দিবি?
হ্যাঁ,
হ্যাঁ, আমার যেন সুবিধা হয় আমি দেনই থাকমু।
তুই কি কথা কস?
কি কথা কইতাম না মিথ্যা?
হ্যাঁ, তুই আমার বিদেশি কামাই সব তুই লুঞ্জি মুঞ্জি শেষ কইরা তুই তোর বাইর বাইক কি তুই গড় ধরছ? তুই গড় ধরলে আমি আমার বাইক গড় ধর তুলমু
এত বড় বড় কথা কইস না সা, এই কথাইতে কি তোর মায় তোর হিয়ে দিছে?
কেরে? তুই আমার মা ঠ্যাঙ্গ তুই কামরাস করে না?
জিগাই তোর মায় তোর হিয়ে, তুই নাইলে তো তুই এত কথা কয়ার বেড়া না, তুই একটা কথার বেশ দুইটা কথা কইতারস না, এত কথা যে কইতাছ কেডা হিয়ে দিছে তোর?
না, হ্যাঁ, তুই আমার বিদেশি কামাইটা তুই হিসাব দে, তুই আমার বিদেশি কামাইটা হিসাব দে, তোর লগে আমি এত বেশি কথা কইতাম না।
হ্যাঁ, আমারও তোর লগে এত বেশি কথা কওয়ার দরকার নেই, অনেক চাইলেই কোনো হিসাব দেওয়া হয় না, আমারটাই অনেক কোনো হিসাব নাই। আমি টিয়া প্রথম সংসারও লাগছে, পরে তোর বাপ মার পিছেও কম ভাঙ্গি নেই।
তুই ক তোর আমার বাপ মার পিছে তুই কি টিয়া ভাঙছ? তোর বাপ মার পিছে তুই যে আমার লুঞ্জি হুঞ্জি লইয়া সব লইয়া তুই আয়া বললি তোর বাইরের ভাই, তুই যে যাস না, আমার কথা হইলো কোনটা, তুই আমার টিয়ার হিসাব কি দিয়া দে, আমি যদি তোরা নিতাম আই এখন বাড়া তুই কই যে তুই কেড়ে আসিস আমার ভাই, তুই আমার আমার টিয়ার হিসাব দে।
তুই নিতে আইলুই কি আমি যামু? হ্যাঁ, তোর কি এর হিসাবটা দিতাম? তোর কইতাছিস যে ঘর ধরছি, ঘরের কামও কি টিয়া লাগে না? এটা কি আনা টিয়া হইয়া জায়গা? তুই কি এর এত টিয়ার হিসাব হিসাব করতাছ? তুই ঘরের মধ্যে খাইয়ে ঘুমাইতি না?
কুন্ডাই তোর বার ভাই তুই তুই তুলস করে ঘর, আমি এন থাকবো গেলে আমার কি আমার বাইক জায়গা নাই?
এ তোর বাইত কত জায়গা আছে আর কত ইয়ে আছে দেখতাছি না, আমার হেন ভাল লাগে না, আমি এনই থাকবো।
হ্যাঁ, তুই থাকলে খুব থাক, তুই আমার টিয়া আমার দিয়ে দে।
তুই যে এত ফাঁক না আমি জানতাম না। তোর তোর অ্যাকাউন্টে টিয়া দিয়ে আমি জীবনের ভুল করছি, জীবনের ভুল, জীবনে ভুল করছি। তোরে বিশ্বাস করে আমি জীবনে ভুল করছি, তোরে বিশ্বাস করে আজকে বাপ মার লেগে বেশি হয়েছি, ভাই বোনের লেগে বেশি হয়েছি, বাড়ি ঘরের লেগে বেশি হয়েছি। সবতে কইছে আমি বলে আমি বলে বউ হে তুরিয়া, তোরে বিশ্বাস করে আজকে আমার অবস্থা কেরাসিন হয়ে গেছে গা। কি কইছি বুঝছস? ঘরের বউর নামে কেরা আমি অ্যাকাউন্ট করলাম, বিদেশ গেছি, আমি এত কষ্ট করে টিয়া পয়সা তোর নামে ভাড়াইছি, তুই আমার হিসাব দে আজকে। তুই হিসাব দে, তোর লগে বেশি কথা কইতাম, তুই হিসাব দে।
বেশি কথা তোর লগেও আমার কইতাম মন চাইতাছে না, বুঝছো? আনারায় যাই গেছে হিসাব জাল বা মন চাইল বা দিমুনে।
তুই কবে দিবি হিসাব?
আমার যে সময় মনে হয় সেই সময় হিসাব হিসাব কইলুই করা হয় না।
দেখ তরে ফিডাইলেও না, যদি তরে ফিডাই শনি তখন জীবনে বাড়ি বাইরামু। আমার কথা হন, তুই আমার জ্বালাইস না, তুই আমার আমার বিদেশি টিয়ার হিসাবটা তুই দিয়ে দে, আমি যাই গা। তগ পাই থাকতাম না, তগ পাই আমি আইতাম না, তুই আমার টিয়ার হিসাবটা দে। তুই হলা আ তুই মনে হলা আমার মন কর, তুই আমার আমার বাইক মনে যা মনে না যা, তুই আমার টিয়ার হিসাব দে।
তুই কি কই মানে কইতাছ যে তোরে মারাম তোরে মারাম কইলে কি আমি তোরে ডরে সব কইয়ে দিয়াম? আমার যতটুকু ক ওনার আমি কইছি, এটা আমি অনকমু ফরকমু, আমার কাম করা শেষ।
দেন ভাই একটা কথা কয়ে দেই, এই যে বিদেশ গিয়া হেরে আমি আসলে এটা কইলে ঘরের কথা ঘরের কথা পড়ে জান কেমনে, এই যে হেরে বিশ্বাস করে না এই রাক্ষস নি রে, হেরে বিশ্বাস করে হের নামে অ্যাকাউন্ট করছিলাম, এই রাক্ষসটির নামে অনেক রাক্ষস নিয়ে বাপের বাইক টিয়া বাসা দিয়ে লাইছে, হের বাইর বাইক বলে হেবে কি ঘর তোলে, আমার বাইক জায়গা আছে, আমি জীবনে ভুল করছি হের নামে অ্যাকাউন্ট কইরা। তো বাইক তখন আত ভাও ধরে কই যারা বিদেশ গেছ, কিন্তু ঘরের বউ সব কিন্তু এক না, বালাও আছে, কিন্তু হের মতো ডাইনি রে, হের মতো ডাইনি বউ যার ঘর আছে, বউর নামে অ্যাকাউন্ট করিস তা ভাই এরা। যদি বউর নামে অ্যাকাউন্ট করছ তাহলে ভাই জিন্দিগিটা ভাই একবারে মারি হয়ে যাবো গা। জীবন হের নামে অ্যাকাউন্ট কইরা আজকে আমার জীবন দশা একবারে কেন অনেক হেরে হের বার বাইতে আমি হেরে নিতারি হই না, হেরে আনা হেরে আনা ডাবাই লাইছে। কি কইছি কথা বুঝছেন? সবাই ভালো থাকবেন।